Hello বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে দশঘরা, সেখানে কোন কোন মাইক সেট আছে সেগুলো আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখতে থাকুন দশ গড়ায় কোন কোন মাইক সেট আছে। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নিত্য নতুন মাইক কম্পিটিশান ভিডিও পাওয়ার জন্য। চলো দেখতে থাকো।
থেকে আগত সকল ইউটিউবার বন্ধু বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মন্ডলীদের মন্ডলীদের স্বাগত জানাই। খানপুর গ্রামে জন্ম নিয়েছি নিয়েছি খানপুর গ্রামে মরবো মরবো। খানপুর গ্রাম হলো আমার ভালোবাসা। ভালোবাসা মাইক কম্পিটিশনের ময়দানে ময়দানে সাউন্ড সেন্টারের মালিক মালিক মোজামকে সবাই বলে বলে এলাকার বাদশা বাদশা।
D J D J D J D J Rani Rani Rani.
Sound center, sound center, sound center, sound center, sound center, sound center, sound Mojam, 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 Mojam.
এখানে বাপন সাউন্ড আছে, দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু এখানে একটা আমার কোনো দোষ নেই, তোমরা কিন্তু কিছু বলবো না, আমি দেখতে পেলাম, একটু দেখালাম তোমাদের ঘরে।
এখানে কে মিউজিক আছে, আর সি এফ দেখতে পাচ্ছ। আমি আর কাছে যাচ্ছি না, কারণ এখনও সেরকম কিছু লাগানো হয়নি। চলো এখানে আর কি সেট আছে দেখাই তোমাদের। এখানে আজকে মায়ের পুজো হবে, এখানে ফুল দিয়ে সাজানো হচ্ছে, এখনও কিছু হয়নি, সব চলছে। সামনে মায়ের বেদি আছে, দেখতে পাচ্ছ তোমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে মেলা বসবে, যারা যারা দেখতে ইচ্ছে এখানে চলে আসবে, অনেক মেলা বসবে। এটা হচ্ছে খামারডাঙ্গা দশগড়া হুগলি। এখানে সৌমেন সাউন্ড আছে, সোলোর মাল দেখতে পাচ্ছ, সৌমেন সাউন্ড জরুল হুগলি।
আমার কাছে পয়সা নেই। আমার আমার জামাইবাবু থাকতো আমার চিন্তা। ওটা পৌঁছে খুঁজে না জামাইবাবু।
এখানে রকস্টার সাউন্ড আছে, দেখতে পাচ্ছ,
এখানে লাগাও না, চলে যাস না গো, আমাকে সেরে এখানে লাগাও না মাইকে, আমার এই ফোনটাতে।
রকস্টার সাউন্ড মালটা বন্ধ আছে, দেখতে পাচ্ছ। দেখে মনে হচ্ছে বাজাবে, যদি বাজায় ভালো। না, বন্ধ করে দিয়েছে, এখন আর বাজাবে না, সে বৈকালে বাজাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। এটা হচ্ছে খামারডাঙ্গা দশগড়া হুগলি।